34 নম্বর, ছোট মানুষকে ধমক কম দেওয়া, ছোটদেরকে ধমক কম দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা 6038 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিনা, আমি আল্লাহ রাসূলের 10 বছর খেদমত করছি। ফামা ক্বালা লি উফফিন ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা, আমি নবীর 10 বছর খেদমত করছি, 10 বছরে কখনো বলে নাই উফ, 10 বছরে কখনো বলে নাই এটা কেন করেছ, 10 বছরে কখনো বলে নাই এটা কেন করনি। সুবহানাল্লাহ। 10 বছর খেদমত করেছি, কখনো আমার উপর বিরক্ত হয়ে বলে নাই আহা উফ, এরকম বলে নাই, কখনো বলে নাই এটা কেন করেছ, কখনো বলে নাই এটা কেন করনি। কয়টা হলো? 34টা। আরও 30টা আছে। 30 আর 34 কত হয়? 64টা। মোটামুটি শিশু বড় হওয়া পর্যন্ত এই 34টা আলোচনা এসে গেছে। বাকিগুলো হলো একটু বড় হওয়ার পরের আলোচনা, বাকি 30টা। আজকে এ পর্যন্তই, 34টা পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বলা হলো এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। শিশুদেরকে এইভাবে আমরা বড় করে তুলব, জাহান্নাম থেকে নিজে এবং সন্তানকে বাঁচানোর চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ।